নমস্কার বন্ধুরা, Think Tank Bangla য় আপনাদের স্বাগত। Think Tank Bangla য় আজ আমার সঙ্গে রয়েছেন শ্রী সৌম্য শঙ্কর বোস। উনি একজন মানবাধিকার কর্মী, সেই সঙ্গে উনি একজন রাজনৈতিক বিশ্লেষকও বটে। উনি আজ আমাদের সঙ্গে যে বিষয়ে আলোচনায় যোগদান করছেন সেটা হচ্ছে যে গতকাল আমরা জানি কলকাতা হাইকোর্টের রায়, বলা যায় একটা ঐতিহাসিক রায় এটা ছিল। এই রায়ের মাধ্যমে হাজার হাজার, প্রায় নিয়ার অ্যাবাউট ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের এক্সাক্ট নাম্বারে চাকরি বাতিল হয়েছে। কারণ চাকরিটা বাতিল হয়েছে কি করে? এই যে বাতিল হওয়া চাকরির মধ্যে প্রায় নিয়ার অ্যাবাউট পাঁচ থেকে ছ হাজার, যেটা এসএসসি বলছে, ক্যান্ডিডেট যারা ছিল তারা টাকা দিয়ে অসৎ উপায়ে ওএমআর শিটে গন্ডগোল করে নানাভাবে এই চাকরিটা পেয়েছিল। কিন্তু তার জন্যে যেটা দাবি আর কি, কোর্টের যেটা দাবি ছিল এসএসসির কাছ থেকে, কারা পেয়েছে চাকরি অন্যায়ভাবে চাকরি তাদের নাম বলুন, এসএসসি সেটা বলেনি। তার ফলস্বরূপ হয়েছে কি, পুরো দু হাজার ষোলো সালে পুরো প্যানেলটাকেই আমাদের কলকাতা হাইকোর্টের দেবাংশু বসাক ও শব্বর রশিদির বেঞ্চ, বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি শব্বর রশিদির বেঞ্চ এই প্যানেলটাকে রদ করে দিয়েছে। ফলে প্রায় বহু, প্রায় নিয়ার অ্যাবাউট উনিশ হাজার ছেলে মেয়ে যারা সৎ পথে ভালোভাবে লেখাপড়া করে নিজের মেধায় চাকরি পেয়েছে, তাদের চাকরিটাও গেল। কিন্তু এসএসসি এই রায় নিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে, রাজ্যও যাচ্ছে, কিন্তু কারা অপরাধী এর পেছনে সেটা জানা যাচ্ছে না। এই বিষয়ে আলোচনা করার জন্যই আজকে সৌম্যবাবুকে আমরা ডেকেছি। সৌম্যবাবু, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার।
তো এই যে ঘটনাটা ঘটলো, আপনি এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন? পুরো ঘটনাটা যদি আপনি ডিটেলসে বলেন।
ঘটনাটি একদিক দিয়ে ঐতিহাসিক, আবার একদিক দিয়ে খুব দুঃখজনক। কারণ যাই হোক, ছাব্বিশ হাজার ছেলে মেয়ে নিজেদের চাকরি হারিয়েছে। হয়তো তাদের মধ্যে বেশিরভাগ লোক মানে যারা ছিলেন তারা হয়তো অসৎ উপায়ে চাকরিটি পেয়েছে, কিন্তু আমার যতদূর জানা তাদের মধ্যে কিছু সংখ্যায় মানুষ আছেন যারা হয়তো সত্যিই যোগ্য সৎ উপায়ে চাকরিটি লাভ করেছিলেন। কিন্তু ওই যে বলা হয় ঠকবাজতে গা উজাড়, তো পুরো প্যানেলটি বাতিল করে দেওয়াতে অসৎ লোকের সাথে সাথে যারা সত্যিই দাবিদার তারাও কিন্তু চাকরি হারিয়েছে। এটা খুবই দুঃখজনক ব্যাপার। আজকে আমরা জানি আমাদের রাজ্যে সেরমভাবে শিল্প বা ব্যবসা সেরমভাবে এখন আর হচ্ছে না বা আসছে না। এরম একটা সময় ছাব্বিশ জন ছাব্বিশ হাজার ছেলে মেয়ে বেকার হয়ে যাওয়া খুবই একটা বড় ধাক্কা রাজ্যের জন্য, আর তাও এই ভোটের মধ্যে। আমি অনুরোধ করব যারা প্রশাসনে আছেন বা যারা মহামান্য বিচারপতি ওনাদের, যে যদি কোনোভাবে সম্ভব হয়, জানি এটা খুবই শক্ত কাজ, তাও রিকোয়েস্ট করব যদি কোনোভাবে সম্ভব হয় যেন যারা সত্যিই চাকরির দাবিদার তাদের ওই যারা অসৎ উপায়ে চাকরি লাভ করেছে তাদের থেকে আলাদা করতে যদি পারা যায়, তাহলে অ্যাটলিস্ট কিছু লোকের চাকরি বাঁচবে, কিছু লোক রোজগার করে খাবে। কারণ এই সাংঘাতিক সময়ে ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি হারানো খুব সাংঘাতিক ব্যাপার, মানে আমাদের ভাষায় ব্যাখ্যা করা যাবে না।
কিন্তু এই চাকরিটা গেল কি করে? যারা এই চাকরিটা হারালো তাদের কি একবার, তাদের যেমন দোষ আছে, কিন্তু যখন রিক্রুট করা হলো একবারও কি ভেবে দেখলেন এসএসসি যাদের আমরা নিচ্ছি, যারা একেবারে ব্ল্যাঙ্ক ওএমআরসি জমা দিয়ে যেখানে জিরো রয়েছে সেখানে একদম তিপ্পান্ন নাম্বার হয়ে যাচ্ছে, কিভাবে একটা কে গাজিয়াবাদের একটা সংস্থাকে দেয়া হলো, সেই সংস্থা আবার দিয়ে দিল আর একটা সংস্থাকে, এসএসসি জানলো না।
অবশ্যই যেটা দেখুন, সরকারের তো দায় আছেই, কারণ যারা প্রশাসনে আছে তাদের তারা তাদের মধ্যে কেউই ব্যাপারটা জানে না, এটা তো হতে পারে না। কিন্তু কে কে জানে বা কে কে জানে না সেটা বিচারাধীন, সেটা নিয়ে আমাদের মন্তব্য করা উচিত নয়। কিন্তু এইটুকুই বলবো যে আহ এই পুরো ব্যাপারটাই যে প্রসেসটা হয়েছে, এই যে গতকাল দেখাচ্ছিল মহামান্য বিচারপতিরা লিখেছেন যে সতেরো দফায় পুরো এই করাপশনের ব্যাপারটা ঘটানো হয়েছে, এটা সত্যি খুব হতবাক করার ব্যাপার। মানে এই সময়ে দাঁড়িয়ে এরকম একটা কাজ, তাও মানে প্রশাসনিক লোকজন তাতে ইনভলভ, খুবই দুঃখজনক। তার চেয়েও বড় কথা, স্বাস্থ্য আর শিক্ষা এই দুটো যে কোনো রাজ্য বা দেশের জন্য অপরিহার্য। অ্যান্ড শিক্ষা এমন একটা, শিক্ষা ব্যবস্থা এমন একটা স্তম্ভ সমাজের। কারণ শিক্ষা এমন একটা জিনিস, চাণক্যও বলে গেছেন যে কোনো রাজ্য বা দেশকে যদি তুমি নষ্ট করতে চাও, তার শিক্ষার পরিকাঠামো নষ্ট করে দাও। তো সেটা কত দামি কথা, বড় কথা। কারণ খারাপ শিক্ষক নিয়োগ হলে তারা পড়াশোনা করাতে পারবে না, ভালো পড়াশোনা না করালে ভালো ছাত্রছাত্রী বেরোবে না, মেধাবী ছাত্রছাত্রী বেরোবে না, যোগ্য লোকেরা সুযোগ পাবে না, অযোগ্য লোক তৈরি হবে। তারপর সেই অযোগ্য লোকের হাতে বড় বড় দায়িত্ব পড়বে, এই করাপশন আরো বাড়বে। ধরুন ভালো শিক্ষা না পেলে ভালো ইঞ্জিনিয়ার বা ভালো ডাক্তার তৈরি হবে না, তার চেয়ে বড় কথা ভালো মানুষ তৈরি হবে না। কারণ গুরুই ভালো মানুষ তৈরি করে, বা যোগ্য ডাক্তার, ইঞ্জিনিয়ার বা উকিল, জাজ সবই তৈরি হয় শিক্ষকের হাত দিয়ে। শিক্ষকই যদি ভালো না হয়, যোগ্য না হয়, তাহলে তো সমাজের বা দেশের পরিকাঠামো ভেঙে পড়বে। মানে এটা তো একদম গোড়ায় আঘাত।
স্যার, একটা জিনিস আমরা দেখলাম মুখ্যমন্ত্রীকে কালকেও মঞ্চ থেকে বলতে শুনলাম যে এই রায় আমি মানি না, এই রায় বেআইনি, এটা বিজেপির লোককে বসিয়েছে তাই এই রায় দিয়েছে। আপনার কি মনে হয় না যে বিচার ব্যবস্থাকে এইভাবে বিচার ব্যবস্থাকে এইভাবে আলোচনা করতে পারি আমরা কোনো রায় নিয়ে, কিন্তু বিচার ব্যবস্থাকে এইভাবে কাঠগড়ায় দাঁড় করানো যায় না?
অবশ্যই, তার কারণ দেখুন, বিচার ব্যবস্থা হচ্ছে দেশের একটা প্রধান স্তম্ভ। তো বিচারকের দেওয়া রায়কে অবশ্যই আলোচনা করা যেতে পারে একটা পরিসীমার মধ্যে, কিন্তু বিচার ব্যবস্থাকেই বেআইনি বলা আহ, এটা তো উচিত নয়। তাতে দেশের যে আইন ব্যবস্থা সেটাই তো ভেঙে পড়বে। মানে কি বলবো, মানে দেশের যে উম প্রধান প্রধান স্তম্ভগুলো, যেমন আইনি ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য, সবই এখন খুব মানে আলোচনার বিষয়। অ্যান্ড অবশ্যই মুখ্যমন্ত্রী হিসেবে উনি কোনো জিনিসের আলোচনা করতেই পারেন, সেটা ওনার আহ, অধিকারের মধ্যে পড়ে। কিন্তু বিচার বিব- ব্যবস- বিচার ব্যবস্থাকে বেআইনি বলাটা আমার মনে হয় না, এটা আমার নিজস্ব মত, মনে হয় না যে সেটা ঠিক হয়েছে বলাটা। কারণ আইনকে দেশের প্রতিটি নাগরিকই সম্মান করে, আইনের ঊর্ধ্বে কেউ নয়। সে যে কোনো মন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, শিল্পপতি হোক, প্রধানমন্ত্রী হোক, আর যেই হোক, সবাই কিন্তু আইনের, কেউই আ- আইনের ঊর্ধ্বে নয়। আইনের সম্মান সবাইকে করা উচিত, বিচারালয়ের সম্মানও সবার করা উচিত।
তবেই দেশের যে সার্বভৌমত্ব বা দেশের যে সংবিধান সেটা প্রপারলি মানা হবে, সার্বভৌমত্ব বজায় থাকবে, দেশে আইনি ব্যবস্থা বজায় থাকবে, দেশের যাবতীয় নিয়মাবলী যেগুলো মেনে একটা সমাজ চলে সেগুলো বজায় থাকবে।
এই যে সুপার নিউমারিক পোস্ট গুলো করা হয়েছিল, করতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী, এতে কি আপনি মনে করেন না যে এই সুপার নিউমারিক পোস্ট দিয়ে উনি অ্যাকচুয়ালি তার দলের কিছু দুর্নীতিবাজ লোককেই ঢাকতে চেয়েছিলেন?
একবার বলুন, প্রশ্নটা শুনতে পেলাম না লাস্টে।
মুখ্যমন্ত্রী যখন সুপার নিউমারিক পোস্ট করার কথা বলেছিলেন, সুপার নিউমারিক পোস্ট করে যারা অযোগ্য প্রার্থী তাদের যে চাকরি দেওয়া হয়েছিল, তার মানে কি আপনি মনে করেন তাদের চাকরি রাখার জন্য যে উনি সুপারিশ করেছিলেন সেটা কি অ্যাকচুয়ালি উনি নিজের দলের দুর্নীতিকেই ঢাকতে চেয়েছিলেন?
হুম।
উনার কি উচিত ছিল না যারা আজ এত দিন ধরে প্রায় দু হাজার দিনের কাছাকাছি হতে চললো ধর্নায় বসে রয়েছে, তাদের যারা প্রকৃত যোগ্য প্রার্থী এই এদের সরিয়ে দিয়ে তাদের অ্যাপয়েন্ট করা উচিত ছিল না? কারণ সত্যি কথা বলতে কি যে
আমার আমার দিক আমার একজন সমাজকর্মী হিসেবে আমার একটা জিনিস মনে হয়, এই যে এক্ষুনি বললাম যে প্রধানমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক বা যে কোনো নেতা নেত্রী, শিল্পপতি যেই হোক, সে আইনের ঊর্ধ্বে নয়। তো দেশের সংবিধান রক্ষা করা ও তার পালন করা এনাদের সবার কাজ। সেই জায়গা থেকে আমি একটাই কথা বলবো যে যারা দায়িত্বে আছেন তাদের উচিত আহ রাজধর্ম পালন করা, অন্যায়ের বিরোধিতা করা, সত্যের নিষ্ঠার পালন করা, তাতেই দেশের মঙ্গল, জাতির মঙ্গল, সবার মঙ্গল। আমি কোন পার্টির সিএম বা আমি কোন পার্টির পিএম সেটা ভুলে গিয়ে আগে এইটা ভাবা যে আমি কোথায় বসে আছি, এই মুহূর্তে কোন পদে বসে আছি, আর সেই পদের গরিমা কি। এরম পদে বসে থেকে একটাই কাজ হয়, সেটা হচ্ছে দেশ সেবা, রাষ্ট্র সেবা, সেটাই করা উচিত। পার্টির একটু পরে, পার্টি হচ্ছে দেশের পরে, রাষ্ট্রের পরে। পার্টির কথা না ভেবে সে আপনি মুখ্যমন্ত্রী হন বা প্রধানমন্ত্রী হন, আগে রাজধর্ম পালন করা উচিত। আর রাজধর্ম পালন করা মানে সে তুমি তোমার দলের লোক দোষী হোক বা বিরোধী দলের লোক দোষী হোক, তারা সবাই তোমার কাছে সমান হওয়া উচিত। সে যে দেশ দোষ করেছে তাকে আড়াল না করে তার সাথে তাকে শাস্তি দেওয়া উচিত, এটাই রাজধর্ম।
যেমন সব ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি এরকম ঘটনা ঘটছে। যেমন আমি আমার পার্সোনাল লাইফ দিয়ে বলতে পারি যে আমি যখন পিএইচডি করেছিলাম, আমি দেখেছিলাম যে আমাদের যে ডিপার্টমেন্টে, কলকাতা ইউনিভার্সিটির যে ডিপার্টমেন্টে আমি পিএইচডি করেছিলাম, সেখানে অন্যায়ভাবে সেখানেও দেখেছিলাম কিছু স্টুডেন্টকে নানাভাবে ফ্যাসিলিটিস দেওয়া হচ্ছে, স্কলারশিপের সুযোগ দেওয়া হচ্ছে বা প্রজেক্ট দেওয়া হচ্ছে, কিন্তু সবাইকে সেভাবে দেওয়া হচ্ছে না। তাহলে কি আপনি মানছেন যে একেবারে স্কুল লেভেল থেকে টপ লেভেল অব্দি এই জিনিস চলছে?
করাপশন তো আছে, অবশ্যই আছে। এবার দেখুন, করাপশন যখন একটা দলের মধ্যে ঢোকে, যে দলই হোক, তার রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যায়। তো তার যারা মাথায় বসে আছে তাদের উচিত সেটা কন্ট্রোল করা। আজকে ভারতবর্ষে কোন দল আছে যে করাপশন নাই, সেটা বলুন তো। এটা খুব দুঃখের বিষয় বা সত্যি ঘটনা। সব দলেই দেখবেন কিছু না কিছু করাপশন একটু কম আছে। যে দলেরই নেতা হোক, তাদের সবারই উচিত সেই করাপশন কন্ট্রোল করে দেশের হিতে, জাতির হিতে, সবার মঙ্গলার্থে।
সৌম্যবাবু, আপনি কোনো কারণে বোধহয় আপনার ক্যামেরায় কিছু প্রবলেম হচ্ছে যে আমাদের সঙ্গে আমরা আপনাকে ভিজুয়ালি দেখতে পাচ্ছি না, আপনার কথা শুনতে পাচ্ছি।
একটা তো প্রবলেম হচ্ছে, আমি বুঝতে পারছি না, মেবি।
আমার লাস্ট কোশ্চেন আপনাকে, আপনি কি মনে করেন এই দুর্নীতির অবসান হবে পশ্চিমবঙ্গে?
হ্যাঁ, কিসের?
এই দুর্নীতির পশ্চিমবঙ্গে অবসান হবে?
দেখুন, অধর্ম যখন চরমে পৌঁছায়, সে দুর্নীতি হোক বা যে কোনো ধরনেরই অধর্ম যখন চরমে পৌঁছায়, তার অবসান নির্ধারিত হবে, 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 হবেই। ঠিক সঠিক সময়ে হবে, তার মানে বিনাশ হবে। যেই হোক, মানে সে যদি অধর্ম করে তার বিনাশ অবধারিত। ওই জন্যই বলছি, সেই জন্যই বলছি সবার উচিত আগে রাজধর্ম পালন করা, মানব সেবা করা, জীবের সেবা করা, তারপর রাজনীতি। কারণ সেবা ভাবটা খুব বড় দরকার আজকের দিন। সবাই স্বার্থপর হয়ে গেছে, স্বার্থপর হয়ে গেছে বলেই এত করা।
সবাই আগে নিজের কথা ভাবছে, দেশের কথা, দেশের মানুষের কথা ভাবছে না। আপনি গ্রামে গ্রামে যান, কত মানুষ হাহাকার করছে, খেতে পাচ্ছে না ঠিক করে, খাবার নেই, জল নেই, টাকা পয়সা নেই, রোজগার নেই, চাকরি নেই, ব্যবসা নেই, কিছুই নেই। আপনি সারা ভারতবর্ষের যদি যান, ভিজিট করেন, সব জায়গায় মোটামুটি কাছাকাছি একই ছবি দেখতে পাবেন, কম আর বেশি। তো আজকের দিনে আমাদের দেশে সবচেয়ে বড় অভাব যেটা, সেটা হচ্ছে একজন প্রকৃত নেতা। মানে আগে সবচেয়ে আগে তো ভালো মানুষ হওয়া উচিত, তারপর নেতা বা নেত্রী।
সৌম্য শঙ্কর বোস, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদের চ্যানেলে এলেন, এত বিস্তারিতভাবে সঠিক বিশ্লেষণ করলেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে আমরা আবার পরে নানান বিষয় আলোচনার জন্য ডাকবো। আর দর্শক আপনারাও দেখতে থাকুন Think Tank Bangla. Please share, subscribe, like and comment on our channel. নমস্কার।
ওকে, নমস্কার।